নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে গাজর দিয়ে দারুণ একটি pitha recipe share করব। শীতকালে আপনারা এইরকমভাবে পিঠাগুলো বানিয়ে খেয়ে দেখুন, একদিন খেলে প্রায় দিন খেতে চাইবেন। একদম কম সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায়, আর আপনারা চাইলে এরকমভাবে বানিয়ে অনেক দিন পর্যন্ত স্টোর করেও রেখে খেতে পারবেন। তো বন্ধুরা, গাজরের এই পিঠাগুলো কিভাবে তৈরি করেছি চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে দুটো গাজর নিয়ে নিলাম। এখানে আমি বড় সাইজের দুটো গাজর নিয়ে নিয়েছি। গাজরের ছিলকাটা তুলে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন গ্রেটার দিয়ে গাজরগুলোকে খুব ভালো করে গ্রেট করে নেব। দুটো গাজরই খুব সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি। এখন এই গাজরগুলো একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। সবগুলো গাজর নিয়ে নিলাম, দুটো এলাচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। আর আপনারা একটু জল দিয়ে পেস্ট করে নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে পেস্ট হয়ে যাবে। এখন চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম, এক চামচ দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা দিলে খুব ভালো হয়, তাহলে দেখবেন ফ্লেভারটাও খুব ভালো আসবে। ঘিটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন আপনারা গাজরের পেস্টটা দিয়ে দেবেন। তো গাজরের পেস্টটা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর গাজরের মধ্যে যে জলটা আছে সেটা খুব ভালো করে কিন্তু শুকিয়ে নিতে হবে, তাহলে দেখবেন গাজরের যে কাঁচা গন্ধটা আছে সেটা কিন্তু একদম চলে যাবে। প্রায় 3 মিনিট নাড়াচাড়া করে ভালো করে কিন্তু রান্না করে নিয়েছি। আর গাজরের জলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ। আপনারা চাইলে এই পর্যায়ে দুধের বদলে জল দিয়েও তৈরি করতে পারবেন, তবে দুধটা দিলে টেস্টটা আর একটু ভালো আসে। তো দুধটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি খুব ভালো করে এই দুধটার মধ্যে বলক তুলে নেব। প্রায় 1 থেকে 2 মিনিট সময় ভালো করে দুধটা জাল করে নেব। আর 1 চামচ দিয়ে দিলাম চিনি। চিনিটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখুন ভালো করে কিন্তু বলক চলে এসেছে। এখন আমি দিয়ে দেব 1 বাটি সুজি। এখানে আমি যতটুকু দুধ দিয়েছি সমপরিমাণ সুজি দিয়ে দিলাম। সুজিটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে রান্না করে নিতে হবে, তাহলে দেখবেন সুজিটা খুব ভালো করে রান্না হবে। এরকমভাবে নাড়াচাড়া করে ভালো করে রান্না করে নেবেন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে, তাহলে পুরোপুরি জলটা শুকিয়ে যাবে আর সুজিটাও সফট হয়ে যাবে। এখন এই সুজির ডোটাকে একটা থালার মধ্যে নামিয়ে নেব। আর গরম অবস্থায় এই সুজির ডোটাকে মেখে নিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে মাখা হবে। তাই আমি একটা গ্লাস দিয়ে প্রথমে এরকমভাবে একটু মেখে নিচ্ছি, তাহলে কিন্তু হাতের মধ্যে আর গরম লাগবে না। প্রায় 1 মিনিট গ্লাস দিয়ে মেখে নিয়েছি। এখন হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব।
ভালো করে ডোটা মেখে নেবেন, তাহলে দেখবেন যখন পিঠাগুলো তৈরি করবেন তখন খুব সুন্দরভাবে পিঠাগুলো তৈরি হবে। দেখুন এরকম সফট করে ডোটা মেখে নিয়েছি। এখন এই সবটা do kitchen স্ল্যাবের উপর নিয়ে নেব। আপনারা চাইলে রুটি বেলার পিঁড়ির উপরও নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, উপরে অল্প একটু তেল লাগিয়ে নিয়েছি। এখন একটু মোটা করে বেলে নেব। একটু মোটা রেখে আপনারা বেলে নেবেন, আর গোল করে বেলতে হবে এমন কোনো কথা নেই। সাইড দিয়ে এরকমভাবে একটু ফেটে গেলেও কিন্তু কিছু হবে না। এখন আমি একটা ডিজাইন তৈরি করার জন্য এরকম ছোট একটা গ্লাস নিয়ে নিলাম। আপনারা চাইলে কুকি কাটার দিয়েও কিন্তু কেটে নিতে পারবেন বা যে কোনো বয়মের মুখ দিয়েও কিন্তু কেটে নিতে পারবেন। আমি এই ছোট গ্লাসটা দিয়ে সবটা রুটির উপরেই এরকমভাবে কেটে নিচ্ছি। দেখুন ভালো করে কেটে নিলাম। এখন বাদ বাকি যে এক্সট্রা অংশটা আছে সেটা তুলে নেব আর পিঠাগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। আপনারা চাইলে পিঠাগুলো এরকমভাবেও বানিয়ে নিতে পারবেন, তবে আরেকটু সুন্দর দেখার জন্য একটা ডিজাইন দিয়ে দেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী এখানে ডিজাইন তৈরি করে দিতে পারবেন। আমি চামচের পেছনের দিকটা দিয়ে এরকমভাবে ডিজাইনটা বানিয়ে নিচ্ছি। আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন কিভাবে পিঠাগুলো তৈরি করছি। দেখুন চামচটা দিয়ে এরকমভাবে দিলেই কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যায়। তো একইভাবে সবগুলো পিঠাই তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে। এখন আপনারা চাইলে এই পিঠাগুলোকে এরকমভাবেও স্টোর করে রেখে খেতে পারবেন। এরকমভাবে একটা এয়ারটাইট বয়মের মধ্যে রেখে দেবেন, ডিপ ফ্রিজের মধ্যে, যখনই ইচ্ছে করবে তখনই ভেজে খেতে পারবেন। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল ভালো করে গরম করে নিয়েছিলাম। এক এক করে পিঠাগুলো দিয়ে দিলাম। আর এখন নাড়াচাড়া করে পিঠাগুলোকে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আর পিঠাগুলো যেহেতু দুধ দিয়ে তৈরি করেছি তাই তেলটার মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখুন এরকম ফোমের মতো হয়ে গেছে। আপনারা চামচটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পিঠাগুলোকে ভেজে নেবেন। আর প্রথম অবস্থায় নাড়াচাড়া করবেন না, একটু পরে নাড়াচাড়া করবেন। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভাজবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে ভাজা হবে, কালারটাও সুন্দর আসবে। আর গ্যাসের ফ্লেমটা যদি লোতে রেখে ভাজেন তাহলে দেখবেন পিঠেগুলো কিন্তু একদম ভেঙে যাবে। তো দেখুন যখনই এরকম কালার চলে আসবে তখনই ভেজে নামিয়ে নিতে হবে।
আর কালারটা কত সুন্দর এসেছে দেখুন বন্ধুরা। এখন এই পিঠাগুলোকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। এখন চিনির শিরাটা তৈরি করে নেব। তার জন্য 1 কাপ চিনি, 1 কাপ জল আর দুটো এলাচ মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে ভালো করে কিন্তু শিরাটা জাল করে নিয়েছি। ঠিক এরকম ঘন করে আপনারা শিরাটা জাল করে নেবেন। এখন আমি সবগুলো পিঠা দিয়ে দিলাম। প্রায় 2 মিনিট এই পিঠাগুলোকে রান্না করে নেব। তাহলে দেখবেন খুব সুন্দরভাবে চিনির শিরাটা পিঠার মধ্যে ঢুকে যাবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মধ্যে রেখে আপনারা 2 মিনিট পিঠাগুলোকে এরকমভাবে রান্না করে নেবেন, তাহলে দেখবেন খুব সফটও তৈরি হবে। এখন আমি চিনির শিরা থেকে সবগুলো পিঠা একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। আর পিঠাগুলো দেখুন কতটা সফট হয়েছে, একটু ফুলেও গেছে। এখন এক এক করে চিনির শিরা থেকে তুলে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা, আপনাদের কাছে এই গাজরের পিঠা রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনারা রেসিপিটা দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন একটা প্লেটের মধ্যে সবগুলো পিঠা সার্ভ করা হয়ে গেছে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।